বর্তমানে যে গরম, এই গরমে কিন্তু লোডশেডিং এটা একটা কমন জিনিস। সামনে আসতেছে বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু একটু ঝড় বৃষ্টি হলেই আমাদের দেশের কারেন্টের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় না। এমন অবস্থায় আপনার প্রিয় ফোনটি অথবা যে কোনো গুরুত্বপূর্ণ ডিভাইসে যদি চার্জই না থাকে তাহলে জীবন তো একটু বেদনার হবেই। জীবনকে আরও সুন্দর আর সিম্পল করার জন্য ইউজ করতে পারেন একটি পাওয়ার ব্যাংক। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে xiaomi ব্র্যান্ডের এই 20,000 মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংকটি আপনার জন্য কেমন হবে। ভিডিও শেষ হতে হতে এই xiaomi ব্র্যান্ডের 20,000 মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংকটি সম্পর্কে আপনি বিস্তারিত মোটামুটি তথ্য পেয়ে যাবেন। তো বরাবরের মতো এই পাওয়ার ব্যাংকটি আমাদেরকে দিয়েছে Moja Shop, আর মজা শপের ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি পাওয়ার ব্যাংকটি কিনতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাহলে মজা শপের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তারা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো wasting any single of second, let's start. চলুন প্রথমেই এই বক্সটাকে unboxing করে নেওয়া যাক এবং বরাবরের মতো দেখি যে বক্সের ভিতরে কি কি দেওয়া আছে। তো প্রথমে যদি আমরা বক্সটাকে খুলি তাহলে তো অবশ্যই আমরা বক্সের ভিতরে পাওয়ার ব্যাংকটি পেয়ে যাব। তো পাওয়ার ব্যাংকটি ছাড়া বক্সের সাথে আর কেউ কি এসেছে? কারণ আগে আমরা যে পাওয়ার ব্যাংকের রিভিউ করছিলাম তার ভিতরে কিন্তু কোনো ইউজার ম্যানুয়াল ছিল না, কিন্তু এই 20,000 মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংকের ভিতরে ইউজার ম্যানুয়াল তো আছেই, তার সাথে আছে আরও একটি কেবল। কেবলের সাথে পেয়ে যাবেন একটি অবশ্যই ইউজার ম্যানুয়াল। xiaomi কিন্তু ইউজার ম্যানুয়াল দিতে কিপটামি করে নাই, কিন্তু ভাই ইউজার ম্যানুয়াল দিলেও কাজের কাজ কি হবে, আমি আপনি কেউ তো সাধারণত ইউজার ম্যানুয়াল পড়ি না, আমি কিন্তু ভাই পড়ি। তো ইউজার ম্যানুয়াল যদি না পারেন সেটা ফেলে দিতে পারেন, সেটা আপনার খুশি। তো অবশ্যই কেবলটা কিন্তু যত্ন করে রেখে দেবেন, কারণ কেবলটা এই পাওয়ার ব্যাংকটার সাথে অনেক কাজে আসবে। আর এই কেবলটি কিন্তু অবশ্যই USB Type-C, কারণ বর্তমানে টাইপ সির যুগ, টাইপ সি কেবল যদি না দেয় তাহলে কি হয়। তো ছোট্ট করে যদি কেবলটির কোয়ালিটি একটু বলি, কেবলটি একটু চ্যাপ্টা টাইপের, হ্যাঁ আমাদের রাতারাতি যে গোল কেবলগুলো আছে সেরকম না, আর এটা এক বিঘাতেরও অনেক বেশি, মানে যেটুকু কেবল দিছে ফ্রিতে I think যথেষ্ট। আর কেবলের কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো। তো চলুন এখন এক নজরে পাওয়ার ব্যাংকটি দেখা যাক। তো পাওয়ার ব্যাংকটির উপর একটি স্টিকার লাগানো আছে, স্টিকারটা আমরা টান দিয়ে খুলে ফেললাম। তো পাওয়ার ব্যাংকটির ডিজাইন একদমই সাদা এবং সিম্পল। তো সাদা কালার নিয়ে আমার একটু সমস্যা আছে, কারণ ভাই আমি যত্ন করতে পারি না, সাদা কালার আমার অনেক ময়লা জমে যায়। পাওয়ার ব্যাংকটির যদি বিল কোয়ালিটির কথা বলি, পাওয়ার ব্যাংকটি অবশ্যই প্লাস্টিক বিল, উপরে একটা টেক্সচার জাতীয় ডিজাইন ইউজ করা হয়েছে। ডিজাইনটি দেখতে অতটা খারাপ লাগতেছে না, মোটামুটি ভালোই আছে। কিন্তু এই পাওয়ার ব্যাংকটি প্লাস্টিক বিল্ড। পাওয়ার ব্যাংকটির নিচের দিকে যদি খেয়াল করি তাহলে পাওয়ার ব্যাংকের নিচে এটার আউটপুট ইনপুট কতটুকু ভোল্টেজ সেটা কিন্তু লেখা আছে, এবং লেখা আছে এটা 20,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির যে ক্যাপাসিটি আছে সেটা কিন্তু লেখা আছে। উপর দিকে আছে দুইটি USB port. এই পোর্টগুলোর মাধ্যমে আপনি আপনার যে কোনো ডিভাইস বা সাধারণত ফোনই আমরা চার্জ করি, তো ফোন চার্জ করতে পারবেন।
তার সাথে আছে একটি USB type C port এবং আরেকটি আছে মাইক্রো USB port. এই দুইটা পোর্টের মাধ্যমে এই পাওয়ার ব্যাংকটিকে চার্জ দিতে পারবেন। তবে দুঃখের বিষয় হলো এই পাওয়ার ব্যাংকটি 20,000 মিলিঅ্যাম্পিয়ারের xiaomi power bank হলেও এটিতে কোনো ডিসপ্লে নাই। তো ডিসপ্লে নাই এই জন্য আপনারা দেখতে পারবেন না যে কতটুকু চার্জ হয়েছে বা এটায় কতটুকু চার্জ আছে। তো এটার চার্জ লেভেল বোঝার জন্য উপরে চারটা ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, ছোট্ট ছোট এলইডি টাইপের। তো এটার মাধ্যমে বুঝতে পারবেন পাওয়ার ব্যাংকটিতে কতটুকু চার্জ আছে। তো আমি মনে করি যদি ছোট্ট একটা ডিসপ্লে ইনক্লুড করা যেত এটা কিন্তু খারাপ হতো না। এই পাওয়ার ব্যাংকটির সাইড একটি বাটন দেওয়া আছে, এই বাটনটায় প্রেস করলে পাওয়ার ব্যাংকটি অবশ্যই অন হয়। এই পাওয়ার ব্যাংকটির রেটেড ক্যাপাসিটি হলো 12,000 মিলিঅ্যাম্পিয়ার। তার মানে আপনার ফোনে যদি মোটামুটি 5,000 বা 6,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে তাহলে এই পাওয়ার ব্যাংকটিতে আপনি দুইবার, হ্যাঁ মাত্র দুইবার আপনার ফোনকে ফুল চার্জ করে নিতে পারবেন। যদি 5000 মিলিঅ্যাম্পিয়ারের হয় তাহলে দুইবার চার্জ করার পরও কিছুটা চার্জ অবশিষ্ট থাকবে। 20,000 মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক হলেও আমরা কিন্তু সম্পূর্ণ 20,000 মিলিঅ্যাম্পিয়ারের ক্যাপাসিটি ইউজ করতে পারবো না। তো এটা হলো রেটেড ক্যাপাসিটি হলো 12,000 মিলিঅ্যাম্পিয়ার। রেটেড ক্যাপাসিটি মানে হলো গিয়ে এই 20,000 মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক থেকে আমরা কতটা পাওয়ার ইউজ করতে পারবো সেটা হলো গিয়ে 12,000 মিলিঅ্যাম্পিয়ার। আপনি যদি আপনার ফোনকে দুইবার ফুল চার্জ করতে পারেন সেটা আমি মনে করি যথেষ্ট। তো এরকম একটা ছোটোখাটো পাওয়ার ব্যাংক বর্তমানে আপনি রাখতেই পারেন। আর এটার ইনপুট আউটপুটের কথা যদি বলি সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কষ্ট করে আর বললাম না। তো বর্তমানে যেরকম লোডশেডিং চলতেছে আর সামনে ঝড় বৃষ্টিতে কিন্তু লোডশেডিং আরও বাড়তে পারে, তো সেরকম এমার্জেন্সি সিচুয়েশনে এরকম একটা পাওয়ার ব্যাংক কিন্তু রাখতেই পারেন। আপনি যদি ট্রাভেল করেন বা এরকম যদি ঘোরাঘুরি করেন আপনি তো ভালো জানেন যে আপনার একটা পাওয়ার ব্যাংক দরকার কিনা। আর এই পাওয়ার ব্যাংকটা আমরা যখন চার্জ করেছি তখন এই পাওয়ার ব্যাংকটা কোনো রকম গরম হয়নি বা আমরা হিটিং ইস্যু লক্ষ্য করিনি। আগে যে পাওয়ার ব্যাংকটা আমরা রিভিউ করছিলাম সেটা যখন আমরা চার্জ করছি তখন কিন্তু বেশ ভালো গরম হয়েছিল, কিন্তু এই পাওয়ার ব্যাংকটি আমরা যখন চার্জ করেছি তখন গরম হয়নি এবং এই পাওয়ার ব্যাংকটি থেকে মোটামুটি বেশ ভালো ফাস্ট চার্জিংই হয়। এই পাওয়ার ব্যাংকটাকে ফুল চার্জ করতে মোটামুটি 4-5 ঘন্টার মতো টাইম লাগে। তো আমি মনে করি 20,000 মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক চার্জ করার জন্য 4-5 ঘন্টা ঠিকই আছে। তো এই পাওয়ার ব্যাংকটা যদি আপনারা কিনতে চান তাহলে মজা শপের কন্ট্যাক্ট ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, একটু কষ্ট করে চেক আউট করে নেবেন। আর আজকের ভিডিওটা পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লাগে নাই। যদি ভালো লাগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যেতে পারেন, কমেন্টে উড়াধুরা বলে যেতে পারেন কেন ভিডিওতে ভালো লাগে নাই। আর এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো একদম করবেন না। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।